কি নাম আপনার?
নাম তো লেখা আছে, দেখলেন তো।
হ্যাঁ, তো এখানে এখানে কি করে এসছেন?
করে এসছি মানে চুরি ডাকাতি করে আসেনি।
না না, আপনি বাড়ি যাবেন তো?
বাড়ি যাবো, আমি বাড়ি চিনি, বাড়ি চিনি তো, বাড়িতে চলে যাবো।
তাহলে কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি এখন আপাতত এইখানে,
কোথায়?
ওই বাক্স ড্রাম তৈরি করে যে বাপি, বাপিকে চেনেন?
বাপি?
বাপি, বাপি,
কোথাকার বাপি?
আরে বি কলেজের বাপি।
বুঝতে পারছি না, ওই জন্য
আপনার বাড়িতে কে কে আছে?
কেউ নেই, আমি একা ছাড়া কেউ নেই।
বাড়িতে স্ত্রী নেই? ছেলে মেয়ে?
বলছি তো কেউ নেই, আমি একা ছাড়া কেউ নেই।
আপনি কি করেন?
ঘোড়ার ডিম কিচ্ছু করি না এখন, আমার ভালো লাগে না।
এখন কোথায় যাবেন?
এখন বাড়ি যাবো, ওই ছেলেটার সঙ্গে দেখা করতে হবে।
কোন ছেলের সঙ্গে দেখা করতে হবে?
সে আমার চেয়ে পাঁচ ছ বছরের বড়, কিন্তু তাহলেও ওই বলি।
কি নাম ওর যার সঙ্গে দেখা করবেন?
কী নাম বলেছিল? শঙ্কর, শঙ্কর নাথ।
শঙ্কর নাগ। কোথায় বাড়ি? রামপুরহাটের কোথায় বাড়ি? এই রামপুরহাট কিসে এলেন? ট্রেনে?
ট্রেনে তাছাড়া কিছু আছে।
ট্রেনে এসছেন?
হ্যাঁ, কালকে
কবে এসছেন? কাল কখন?
রাত্রিরে,
রাত্রে। তারপর কোথায় ছিলেন রাতে?
রাত্রে স্টেশনেই ছিল।
স্টেশনে ছিলেন?
হ্যাঁ,
বাড়িতে কে কে আছে আপনার?
রাত ঘোড়া ডিম, বাড়িতে বলছি কেউ নেই।
আপনার নাম?
ও আবার নাম
আপনার নামটা বলুন না।
দিলীপ কুমার দাস।
দিলীপ কুমার দাস।
হ্যাঁ, আবার বাড়ি, বাড়িতে নেই বললাম তো, ওর বাড়িতেই থাকি,
বাড়ি কার বাড়িতে?
শঙ্করের বাড়িতে।
শঙ্করের বাড়ি কোথায়? কোন পাড়া?
কোন পাড়া পাড়া ফাড়া জানি না, তবে ওই ওই ও মানে বাক্স টাক্স তৈরি করে ওই বাপির কারখানায়।
আরে বাক্সটাও তৈরি করে ওই রকম ঠিকানা তো বললে কেউ শুনবে।